হ্যালো গাইস, সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব ভালো আছো। কিন্তু আমার মন একদমই ভালো নেই। তার কারণ হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে ফোনটা দেখলাম হান্ড্রেড পার্সেন্ট চার্জ হয়ে গেছে, খুবই ভালো কথা। তারপরে ফোন ঘাঁটছিলাম সকালে, ফোন টোন ঘেঁটে রেখে দিয়েছি। ফোন এসছে, ফোনে কথা বলছিলাম। ফোনে কথা বলতে বলতে দেখছি অটোমেটিক্যালি আমার ফোন সুইচ অফ হয়ে গেছে। বলি ঠিক আছে, সুইচ অফ হয়ে গেছে কোনো কারণে। তো এবার আমি ফোনটা অন করলাম, অনই হলো। আবার ফোন করছি, যখন আবার ফোন করছি তখনই আবার সুইচ অফ হয়ে যাচ্ছে, মানে একা একাই। এটা কেন হচ্ছে আমি ঠিক বুঝতে পারলাম না। তার কিছুক্ষণ পর দেখছি ফোনটা পুরো বন্ধই হয়ে গেল। আমি যতই অন করছি অনই হচ্ছে না। মানে যেরকম সুইচ অফ করলে বা অন করলে যেটা হয়, প্রথম ফার্স্ট দেখাচ্ছে হ্যাঁ অন হচ্ছে, বুঝতে পারছি ফোনটা অন হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি ফোনের কোনো ডিসপ্লে কিছুই আসছে না। সামনে কোনো ফটো বা কী যেগুলো আমি সেট করে রেখেছি কিছুই হচ্ছে না, সেই পুরো ব্ল্যাক হয়ে বসে আছে। যাই হোক, সকাল সকাল মনটা খুবই খারাপ। ফোনটা নিয়ে সাড়ে এগারোটার দিকে দোকানে চলে গেলাম, দেখা দেখিয়ে দিয়েছি দোকানে। মানে মনটা এত খারাপ লাগছে তোমাদেরকে কি বলবো। এই আমি ফোন কিনেছি দু হাজার একুশে, আর এখন আমার এই প্রথমবার আমার ফোনটা নিয়ে ডাক্তারখানায় যেতে হলো। আমার ফোনে একটা স্ক্র্যাচও পড়েনি, খুবই যত্ন করে রেখেছিলাম, কমা দামি ফোন তাও যত্ন করে রেখেছিলাম। কিন্তু দুঃখের বিষয় আজকের হচ্ছে ফোনটা কী যে হলো আমি নিজেও বুঝতে পারলাম না। তারপরে আজকে সুইচ অফ হয়ে গেছে সেটার জন্যও নয়, কালকেরও আমার এই ব্যাপারটা ঘটেছিলো। কালকে রাতে যখন আমি এমনি ফোন ঘাঁটছিলাম, দেখলাম আমার ফোনে থার্টি পার্সেন্ট চার্জ আছে। থার্টি থেকে দেখছি কোথায় twenty one, twenty eight, twenty seven, twenty six, twenty five, মানে এইভাবে কমে কমে আসছে চার্জ। এমনি মানে নর্মালি পুরো স্টেপ বাই স্টেপ এক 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 করে এরকম করে কমে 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 দেখলাম মানে ওয়ান হয়ে গেল। থার্টি থেকে পুরো একদম ওয়ান। তারপরে হচ্ছে আমি জানি এবার ফোনটা মানে সুইচ অফ হয়ে যাবে। আমি কী করেছি, ফোনটা চার্জে বসিয়ে দিয়েছি। কেন হলো এটা আমি নিজেও বুঝলাম না। হঠাৎ আমার ফোন এরকম হলো। আমার ফোন কিন্তু খুব একটা জোরে পড়েনি কোনো দিন হাত থেকে, এমনি হয়তো ভিডিও টিডিও করতে গিয়ে খাটের মধ্যে পড়ে গেছে বা এমনি মেঝেতে পড়েনি, কিন্তু হঠাৎ আমার ফোনটা এরকম কেন হলো আমি ঠিক বুঝতে পারলাম না। তাই ফোনটা সারিয়ে মনটা একটু খুশি হলো, আর কি করবো, মনটা এমনি দুঃখই ছিল। আর এই যে সাইকেল চালিয়ে চালিয়ে একা একা বেরিয়ে গেছে, কিছু করার নেই, বাড়িতে কারো বলতেও পারিনি। এদিকে আমার দাদা আমাকে ফোন করছিলো সকালে, তারপরে আমাদের কাজের ওখান থেকে ফোন করছিল। আমি বুঝতে পারছিলাম না কীভাবে কী করব। যখন ফোনটা অন করছি তখন তো কোনো এস এম এসই আসেনি। সবার আগে আমার পাশের বাড়ি একটা দাদা আমাকে বলছে যে তোর দাদা ফোন করেছিল কি ব্যাংকের কি একটা দরকার আছে, তাড়াতাড়ি তোর দাদাকে সাথে ফোনে কথা বলে নে। আবার দাদাকে ফোন করলাম, কাজের ওখানে ফোন করলাম, মানে ঝামেলার ওপরে ঝামেলা হয়ে গেল আজকের। আজকে কী দেখে যে আমি ঘুম থেকে উঠেছিলাম নিজেও বুঝতে পারছিলাম না। যাই হোক, এখান থেকে বেরিয়ে একা একা চলেই এলাম বাড়িতে, কাছাকাছি বাড়ির কাছাকাছি চলে এসেছি। ভিডিওটা ভাবলাম তোমাদেরকে শেয়ার করি। আর এটা হচ্ছে ফোন সারানোর পরেই ভিডিওটা করেছি, কারণ ফোনটা যখন খারাপ ছিল তখন তো ভিডিও করার কেউ ছিল না, আর আমার আশেপাশে কোনো ফোনও ছিল না যাকে নিয়ে ফোনটা এ করবো, ভিডিও শ্যুটটা করবো। যাই হোক, দেখো ফোনটা সারিয়ে আমার মন খুব খুশি হয়ে গেছে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব।